আবারও Digital Arrest প্রতারণার অভিযোগে Nadia-র হাঁসখালি থেকে দুই যুবক গ্রেপ্তার। দুই যুবকের কাছ থেকে উদ্ধার হয়েছে $4000 মূল্যের ক্রিপ্টো কারেন্সি হার্ডওয়্যার ওয়ালেট এবং একই সাথে তাদের কাছ থেকে দুটো মোবাইল ফোন, আটটি ব্যাংকের পাসবুক ও চেকবুক উদ্ধার করা হয়েছে। দুই ধৃতকে বৃহস্পতিবার গ্রেপ্তার করল নেতাজি নগর থানার পুলিশ। জানা যায়, ধৃতদের নাম দেবতনু সরকার ও সৌরভ বিশ্বাস। তারা বগুলার মধ্যপাড়ার বাসিন্দা।
রানীগঞ্জ শহরের এনএসবি রোডে অবস্থিত সুসজ্জিত এবং মনোরম পরিবেশে অতিথিদের পরিষেবার জন্য তৈরি অতিথি in hotel and restaurant. Hotel অতিথি ইন পরিষেবায় থাকছে অত্যাধুনিক সুবিধাযুক্ত এসি রুম। অতিথি ইনে পকেট ফ্রেন্ডলিতে আপনি পাবেন single and double bedroom. Festival সিজনে থাকছে স্পেশাল ডিসকাউন্ট। তাই উৎসবে অনুষ্ঠানের যে কোনো দিন পাশেই পাবেন হোটেল অতিথি in, metro plaza, NSB road, Raniganj, Muthoot finance building. যোগাযোগ করুন এই নাম্বারে 7872933666 এবং 9434133666।